একদিন কালো পোশাকের এক দুষ্টু তান্ত্রিক চুপি চুপি গ্রামের এক ছোট্ট ঝর্ণায় বিষ ঢেলে দিল। মুহূর্তেই বদলে গেল জলের রং। ঝর্ণার ধারে পড়ে রইল মৃত মাছ, ব্যাঙ আর পাখি। পুরো পরিবেশে ছড়িয়ে পড়লো, পুরো জায়গাটা যেন মৃত্যু উপত্যকা। ঠিক তখনই জল খেতে এলো এক মায়াবতী হরিণী আর তার ছোট্ট ছানা। তারা কিছুই জানতো না যে সামনে অপেক্ষা করছে এক ভয়ঙ্কর দৃশ্য। মৃত প্রাণীদের দেখে হরিণী থমকে দাঁড়ালো, তার চোখ বিস্ময় বড় হয়ে উঠল। ছানাটি তার শরীরের আড়ালে লুকিয়ে গেল। ঠিক তখনই শক্তি জড়ো করে হরিণী তার ছানাকে নিয়ে খাড়া পাহাড়ের পথ ধরে এগোতে লাগলো ধীরে ধীরে। দূরে দেখা যাচ্ছিল এক প্রাচীন দেবী মন্দির। হরিণী তার ছানাকে সঙ্গে নিয়ে খাড়া সিঁড়ি দিয়ে উঠতে লাগলো সেই মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে ঢুকেই হরিণী মাথা নত করলো। চারিদিকে জ্বলছে প্রদীপ, ঝিলমিল করছে মৃদু আলো, যেন শান্তির এক আশ্রয়। কাঁপা গলায় প্রার্থনা করতে লাগলো সে, মা, আমাদের ঝর্ণাকে বাঁচাও মা, আমাদের প্রাণীদের রক্ষা করো তুমি। প্রার্থনার মাঝে তার চোখে পড়ল দেবীর পদতলে রাখা স্বর্ণের এক পবিত্র কলস, যার ভিতরে ছিল সেই পবিত্র গঙ্গা জল। হরিণী দাঁতে কলস তুলে নিল। পাশে দাঁড়িয়ে থাকা ছোট্ট ছানাটি বিস্ময়ে তাকিয়ে রইল তার মায়ের দিকে। পাহাড় বেয়ে দ্রুত নেমে আসতে লাগলো তারা। কলসের জল যেন একটুও নষ্ট না হয় এই চিন্তায় তাড়াহুড়ো করছিল হরিণী। হরিণী পৌঁছে বিন্দু বিন্দু করে গঙ্গার জল ঝর্ণায় ঢালতে লাগলো, আর একই সঙ্গে ছড়িয়ে পড়লো এক অলৌকিক আলো। কিছুক্ষণের মধ্যেই বিষের রং মিলিয়ে গেল। মাছেরা নড়াচড়া করে উঠলো, ব্যাঙ লাফ দিল, যেন মৃত্যুর পর আবার জীবন ফিরে পেল তারা। সব ফিরে পেয়ে হরিণী আর নিজেকে সামলাতে পারলো না। তার চোখ বেয়ে গড়িয়ে পড়লো আনন্দ অশ্রু, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব করলো না।